যারা মেনলি এই জেলার বিভিন্ন জায়গায় রক্তদান করেন বিভিন্ন মুমূর্ষু রোগীর জন্য, বিভিন্ন মানুষের স্বার্থে তাদেরকে নিযুক্ত করে রক্ত দেন, সেই ধরনের যারা রক্ত যোদ্ধা তাদের প্রায় 100 জনকে নিয়ে এসে কলকাতার স্বনামধন্যের ডাক্তারবাবুরা আজকে ট্রেনিং করিয়েছেন এবং সেই ট্রেনিংও আমরা সকাল থেকে ছিলাম। এবং এখন ক্যানিং বাসস্ট্যান্ড থেকে ক্যানিং হাসপাতাল মোড় পর্যন্ত একটা র্যালি আমরা করব, যেটা সচেতনমূলক র্যালি। মানুষ দেখুক কেন এই র্যালি, কেন মানুষকে উজ্জীবিত করা প্রয়োজন আছে। এই র্যালির মাধ্যমে আমরা ক্যানিং হাসপাতালে গিয়ে শেষ করে ওখানে যারা রক্তদাতা বন্ধু, যারা যোদ্ধা এবং ডাক্তারবাবুদের আমরা ওখানে আমাদের ক্যানিং পশ্চিম বিধানসভার পক্ষ থেকে ক্ষুদ্র একটি সম্মাননা আমরা সংবর্ধনা করব। এটা একে একে পিছন পরপর দিয়ে দিন, পরপর এক একজনকে ধরে রাখবো আমরা। তারপর আমাদের র্যালি শেষ করবো। যেহেতু ফাইনাল ম্যাচ, 4টে উইকেট নিউজিল্যান্ডে পড়ে গেছে, ক্যানিং হাসপাতালের মোড় যেতে যেতেই দেখা যাবে 11টা অল উইকেট ডাউন হয়ে যাবে, 200-র নিচে থাকবে, চ্যাম্পিয়ন ইন্ডিয়া হবে। তাই ইন্ডিয়ার ফ্ল্যাগ নিয়ে আজকে আমরা মাঠে নেমেছি। আমরা এই রাস্তা শুরু করছি আর 5 মিনিটের মধ্যে। আমি বলবো বিনয় কোথায় আছে? ডাক্তারবাবুরা যারা আছেন তিনি সামনে চলে আসতেন, আর বিনয়কে বলবো সামনে চলে আসার জন্য। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন দক্ষিণ 24 পরগনা জেলার আমাদের অনিমেষ মন্ডল উপাধ্যক্ষ, আমাদের মধ্যে উপস্থিত আছেন জেলা পরিষদের সদস্য সুশীল সর্দার, আমাদের জনপ্রতিনিধি প্রধান, উপপ্রধান, মেম্বার, বিভিন্ন এই এলাকার জনপ্রতিনিধিরা আছেন, সমাজসেবীরা আছেন, ডাক্তারবাবুরা আছেন, প্রশাসনের একটা অংশ আছেন। আমরা এই মিছিলটা এখনই 5 মিনিটের মধ্যে শুরু করব।
বিনয়কে ফোন করো।
ভারতীয় বিনয় কোথায়? ডাকো, দাঁড়িয়ে ডাকো। এই একজন তোমরা পিছনে থাকবে, ঠিক আছে? সবাই পিছনে, কেউ সামনে থাকবে, সামনে এটাই থাকবে। ওনাদের সঙ্গে দরকার একজন ঢুকে যাও। হাতে প্ল্যাকার্ডগুলো সবাই উঁচু করবেন একটু, হ্যাঁ না যখন যাবেন আর কি, ফ্ল্যাগ উঁচু হয়ে ফ্ল্যাগটা নিচু, প্ল্যাকার্ড উঁচু, ঠিক আছে? সামনে আসছো, একজন বলতে বলতে যাবে তো পুরোটা। আরে র্যালিটা আপনারা মানে এত গ্যাদারিং করবেন না, সিঙ্গেল করে দেবেন কিন্তু, একদম একজন একজন করে এই লাইনটা পুরো থাকবে, তারপর একটা সিঙ্গেল র্যালি করুন। একসঙ্গে 20 জন ঝাঁপিয়ে পড়ে আপনি সিঙ্গেল চলুন। কবিতা পর পর দু চারজন তোমাদের পিছনে দাঁড় করিয়ে দাও না, অনিমেষদার সামনে থাকো, কবিতা সুনীলদার সামনে থাকো, ঠিক না?
বিন্দু বিন্দু রক্ত দিয়ে বাঁচাবো লক্ষ প্রাণ, আসুন রক্তের জন্য পথ হাঁটি। আপনারা সবাই জানেন যে ক্যানিং পশ্চিম বিধানসভার সম্মানীয় বিধায়ক মাননীয় শ্রী পরেশ রাম দাসের ঐকান্তিক তত্ত্বাবধানে জীবনের জন্য ফোঁটা ফোঁটা রক্ত বিনিময়ে নবজাতকের শিশু বাঁচানো, সিজারিয়ান মাকে বাঁচানোর যে স্বপ্ন, দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত থ্যালাসেমিয়ায় আক্রান্ত শিশুকে বাঁচানোর জন্য যে লড়াই, সে লড়াই কেবলমাত্র মানুষের জীবন থেকে রক্ত দিয়েই বাঁচানোর যে লড়াই, সেই রক্তের জন্য আজকে পথ হাঁটা। আপনারা সবাই জানেন দক্ষিণ 24 পরগনা জেলার বিভিন্ন ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে মাননীয় বিধায়ক শ্রী পরেশ রাম দাসের ঐকান্তিক তত্ত্বাবধান এবং আয়োজনে মানুষকে বাঁচানোর স্বপ্ন নিয়ে আজকের কার এই পথ হাঁটা। আপনারা জানেন রক্তের কোনো ধর্ম নেই, কোনো বর্ণ নেই, রক্তের কোনো সম্প্রদায় নেই, কেবলমাত্র রক্তের বিনিময়ে মানুষকে বাঁচানোর লড়াই। ক্যানিং মহকুমা শহর জুড়ে আজকে চলছে বিন্দু বিন্দু রক্ত দিয়ে বাঁচাবো লক্ষ প্রাণ। এই লড়াইয়ের যিনি মূল পুরোধা আপনারা জানেন, দক্ষিণ 24 পরগনা জেলা থেকে বিভিন্ন প্রান্ত বিভিন্ন ব্লক থেকে এসেছেন শতাধিক রক্তদাতা, শতাধিক রক্তযোদ্ধা তারা আজকের এসেছেন। প্রতিদিন আজকের এই গরমের মুমূর্ষুর সময় আপনারা জানেন যে বিভিন্ন সময়
এই মুহূর্তে আমরা রয়েছি ক্যানিং।
আমি এখান থেকে স্লোগান তুললে আপনারা ওখান থেকে স্লোগানে গলা মেলাবেন, রক্তদান জীবন দান, রক্তদান জীবন দান, রক্ত দিন রক্ত দিন, রক্তদান জীবন দান, রক্তদান জীবন দান। আজ ক্যানিং পশ্চিম বিধানসভার সম্মানীয় বিধায়ক মাননীয় শ্রী পরেশ রাম দাসের তত্ত্বাবধান এবং নেতৃত্বে দক্ষিণ 24 পরগনা জেলার বিভিন্ন মহকুমার বিভিন্ন ব্লক থেকে রক্তযোদ্ধারা এসে উপস্থিত হয়েছেন সকাল থেকে। আজকের আপনারা জানেন ক্যানিং চাঁদমণি বৃদ্ধাশ্রমে আজকে শতাধিক রক্তযোদ্ধাদের নিয়ে স্বাস্থ্য দপ্তরের ডেপুটি ডাইরেক্টর সচিব এবং জনস্বাস্থ্য দপ্তরের আধিকারিক এবং পদাধিকারীরা তারা দীর্ঘ 4 ঘন্টা ট্রেনিং করেছেন। আপনারা জানেন যে জীবনকে বাঁচানোর স্বপ্নের জন্য যে লড়াই, বিন্দু বিন্দু রক্ত দিয়ে মানুষকে বাঁচানোর জন্য যে লড়াই, সে লড়াইয়ের বিনিময়ে সে লড়াইয়ের জন্য চাই রক্ত। দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত শিশুর জন্য রক্ত, মুমূর্ষ রোগীকে বাঁচানোর জন্য জীবনের ফোঁটা ফোঁটা রক্ত, সিজারিয়ান মাকে বাঁচানোর জন্য জীবনের পর জীবন থেকে রক্ত। সর্বোপরি কোন এই পৃথিবীর রূপ রস আলো গন্ধ স্পর্শ অনুভূতি করবে যে শিশু, তার জন্য রক্ত। প্রতিদিন প্রতি সময় হসপিটালে নার্সিং হোমে রক্ত। এই রক্ত কেবলমাত্র কোনোভাবে পয়সার বিনিময়ে পাওয়া যায় না, মানুষের জীবন থেকে ফোঁটা ফোঁটা রক্ত দিয়ে কেবলমাত্র মানুষের জীবনকে বাঁচাতে হয়। তাই রক্তদান বেশি বেশি করে আরো রক্ত দিন, রক্তের ভান্ডার মজুত করুন। বিশেষ করে এই গ্রীষ্মকালীন সময়ে রক্তের ভান্ডার মজুত রাখতে, রক্ত যোগান দিতে আপনাদের সকলের কাছে আমরা সর্বধর্ম সম্প্রদায়ের মানুষের কাছে আবেদন জানাবো, পথ চলতি মানুষের কাছে আবেদন জানাবো, পরিবহন দপ্তরের সর্বস্তরের টোটো, অটো চালক, রিক্সা, ভ্যান বন্ধুদের কাছে আবেদন জানাবো, সর্বস্তরের জনসাধারণের কাছে আবেদন জানাবো, রক্ত সংকট থেকে মানুষকে বাঁচাতে, সর্বোপরি রক্তের মুমূর্ষু হাহাকার থেকে রক্তের মজুদ ভান্ডার বজায় রাখতে ক্যানিং পশ্চিম বিধানসভার মানবিক বিধায়ক আপনারা জানেন, প্রতিদিন প্রতি সময়ে মানুষের পাশে, মানুষের দ্বারে, প্রতিদিন প্রতি সময়, প্রতি সপ্তাহে, প্রতি রাত্রিতে মানুষের জন্য হাসপাতালে যিনি প্রতি সময় গিয়ে নিজে বেডে বিছানায়, যিনি নিজে বেডে রক্ত দিচ্ছেন, অন্যকে রক্ত দিতে আগ্রহ প্রকাশ করাচ্ছেন, প্রত্যেকটি হাসপাতালে প্রত্যেকটি জনসাধারণের কাছে আমাদের আবেদন, বিভিন্ন ক্লাব, সংঘ, প্রতিষ্ঠান, ব্যবসায়ী বন্ধুরা, বিভিন্ন টোটো অটো চালক বন্ধুরা, বিভিন্ন ইউনিয়নের বন্ধুদের কাছে, পথ চলতি মানুষের কাছে আমাদের আবেদন, আজকেরকার এই গুরুত্বপূর্ণ রক্তের জন্য যে পথ চলা, রক্তের জন্য যে পথ হাঁটা, ক্যানিং বাস স্ট্যান্ড থেকে ক্যানিং মহকুমা হাসপাতাল পর্যন্ত এই পথ হাঁটা, মানুষের কাছে আবেদন, সাধারণ জনগণের কাছে আবেদন, মানুষকে বাঁচানোর স্বপ্ন, মানুষকে বাঁচানোর জন্য যে লড়াই, দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত মানুষের জন্য রক্ত চাই, নবজাতকের জন্য রক্ত চাই, সিজারিয়ান মায়ের প্রসূতিজনিত মায়ের জন্য রক্ত চাই, মুমূর্ষু রোগীর জন্য রক্ত চাই, দুর্ঘটনাজনিত ব্যক্তির জন্য রক্ত চাই। হাসপাতালে রক্তের ভান্ডার মজুত করে তুলতে প্রতিনিয়ত থ্যালাসেমিয়ায় আক্রান্ত দুরারোগ্য ব্যাধি থেকে মানুষকে বাঁচাতে রক্ত চাই। রক্তের কোনো জাত নেই, রক্তের কোনো সম্প্রদায়ের মানুষ, 18 বছরের ঊর্ধ্বে থেকে সর্বস্তরের মানুষ রক্ত দিন, আরো বেশি বেশি করে রক্ত দিন। এক মানবিক উদ্যোগ, এক মানব সেবামূলক উদ্যোগ, যে উদ্যোগের পুরোধা এবং ধারক বাহক যিনি তত্ত্বাবধান করেছেন, যার নেতৃত্বে আজকের সকাল থেকে কলকাতা স্বাস্থ্য দপ্তরের বিভিন্ন পদাধিকারী আধিকারিকরা, ডেপুটি ডাইরেক্টর সচিব থেকে জনস্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা, তারা আজকে দক্ষিণ 24 পরগনা জেলার বিভিন্ন প্রান্তে যারা রক্ত যোদ্ধা বিভিন্ন ব্লক মহকুমা থেকে এসেছেন, যে কোনো মুহূর্তে দিনে রাত্রে যাদেরকে ডাকলে এই রক্তদানে মানুষকে সহযোগিতা করেন, তাদেরকে নিয়ে বিধায়ক মাননীয় শ্রী পরেশ দাসের ঐকান্তিক উদ্যোগে আজকের একটি গুরুত্বপূর্ণ কর্মশালা ক্যানিং চাঁদমণি সেবাশ্রমে সকাল 10টা থেকে বেলা 4টে পর্যন্ত হয়েছে। তিনি আজকের পথ হাঁটছেন, আপনাদের কাছে আবেদন জানাতে চাইছেন। তিনি অত্যন্ত অনুনয়ের সঙ্গে বলছেন যে মানুষকে বাঁচানোর জন্য বিকল্প পথ কেবলমাত্র মানুষের জীবন থেকে উৎসারিত ফোঁটা ফোঁটা রক্ত দিয়ে মানুষকে বাঁচানোর জন্য যে লড়াই, যে স্বপ্ন, যে আত্মত্যাগ, তার জন্য এগিয়ে আসতে হবে। আরো বেশি করে প্রত্যেকটি সরকারি হাসপাতালে ব্লাড ব্যাংকগুলিতে রক্ত মজুদ রাখতে, রক্তের ভান্ডারে যোগান রাখতে সর্বধর্ম সম্প্রদায়ের মানুষকে এগিয়ে আসতে হবে। মনে রাখা দরকার, রক্তের কোনো জাত হয় না, রক্তের কোনো ধর্ম হয় না, রক্তের কোনো বর্ণ হয় না, রক্তের রং কেবলমাত্র লাল। সেখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈনের কোনো সম্প্রদায় নেই, কেবলমাত্র সম্প্রদায় একটি মানুষকে বাঁচানোর মানবিকতার সম্প্রদায়। মুমূর্ষু রোগীকে বাঁচাতে আরো রক্ত দিন, দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত মানুষকে বাঁচাতে রক্ত দিন, নবজাতককে পৃথিবীর আলো দেখতে রক্ত দিন, দুর্ঘটনাজনিত কোনো মানুষের জন্য রক্ত দিন, সিজারিয়ান মাকে, প্রসূতিজনিত মাকে বাঁচাতে রক্ত দিন। তাই রক্তের ভান্ডার মজুত করতে ক্যানিং পশ্চিমের মানবিক বিধায়ক আপনাদের সকলের কাছে দিশারি এবং আপনাদের সকলের কাছে প্রিয় মানুষ ও অভিভাবক মাননীয় শ্রী পরেশরাম দাস মহাশয়ের ঐকান্তিক তত্ত্বাবধানে ব্যবস্থাপনায় আপনারা জানেন কলকাতা স্বাস্থ্য দপ্তর থেকে নেমে এসেছেন আজ ক্যানিং এর মাটিতে সকাল 10টায়। সমস্ত জায়গা থেকে এসেছেন দক্ষিণ 24 পরগনা জেলার বিভিন্ন প্রান্ত থেকে রক্ত যোদ্ধারা, যারা নিজেদের জীবনকে বিপন্ন করে অন্যকে বাঁচানোর জন্য যাদের লড়াই এবং আত্মত্যাগ। সর্বোপরি যে মানুষটি প্রতিনিয়ত মানুষকে বাঁচানোর জন্য বিভিন্ন ক্লাব, প্রতিষ্ঠান, সংঘ, সর্বোপরি বিভিন্ন ট্রেড ইউনিয়ন, ব্যবসায়ী বন্ধুদের কাছে এবং নিজে হাসপাতালের বেডে শুয়ে নিজে রক্ত দিয়ে মানুষকে বাঁচিয়েছেন, তার নাম পরেশ দাস, বিধায়ক ক্যানিং পশ্চিম বিধানসভা। আজকের কালে গুরুত্বপূর্ণ মানবিক পথ চলায়, আজকের কালে গুরুত্বপূর্ণ এই তথ্য দুপুরে আপনাদের সকলের কাছে তিনি আবেদন করছেন করজোড়ে, রক্তের ভান্ডার মজুদ রাখতে আরো বেশি করে রক্ত হবে মানুষকে বাঁচাতে, জীবন থেকে ফোঁটা ফোঁটা রক্ত দিয়ে অন্যের জীবনকে এই পৃথিবীর আলো দেখার যে স্বপ্ন তা সার্থক করতে পারে মানুষের জীবন থেকে রক্ত দিয়ে। তাই এই সচেতনতা নয়, আরো রক্তদান কেবলমাত্র উৎসব বা শিবির নয়, রক্তদান আজকের কার আন্দোলন। সেই রক্তদান আন্দোলনে হাজির হয়েছেন যার ঐকান্তিক ব্যবস্থাপনা, যার ঐকান্তিক তাগিদ, যার তত্ত্বাবধানে, যার লড়াই, যার আন্দোলন, যার আবেগ, মাননীয় বিধায়ক শ্রী পরেশ রামদাস ক্যানিং পশ্চিম। সকাল থেকে আজকের কাল দক্ষিণ 24 পরগনা জেলার বিভিন্ন ব্লক এবং মহকুমা স্তর থেকে শতাধিক যারা রক্ত যোদ্ধা, দিন রাত্রি যারা পরিশ্রম করেন, সমস্ত গ্রুপের রক্ত যোগান দিতে যারা বদ্ধপরিকর, নিজেরা দিয়ে আত্মত্যাগ করেছেন, জীবনের কাছে শপথ নিয়েছেন, তাদেরকে নিয়ে কলকাতার স্বাস্থ্য দপ্তরের বিভিন্ন ডাইরেক্টর, সচিব থেকে জনস্বাস্থ্য দপ্তরের বিভিন্ন আধিকারিক পদাধিকারীদের নিয়ে ক্যানিং চাঁদমণি বৃদ্ধাশ্রমে সকাল 10টা থেকে 4টে অবধি এই রক্তদানের কর্মশালা ও ট্রেনিং শিক্ষণ শিবির শুরু হয়েছে। এখন পথ চলছেন, পথে হাঁটছেন এবং সমস্বরে চিৎকার করে আজকের দিনে ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকা সহ বিভিন্ন প্লাকার্ডের মাধ্যমে আজকের দিনে মানুষের কাছে বার্তা দিতে চাইছেন তিনি মাননীয় বিধায়ক পরেশ রাম দাস। শিশুকে বাঁচানোর জন্য রক্ত দিতে হবে, নবজাতকের জন্য রক্ত দিতে হবে, প্রসূতিজনিত সিজারিয়ান মায়ের জন্য রক্ত দিতে হবে, দুর্ঘটনাজনিত মানুষের জন্য বাঁচাতে রক্ত দিতে হবে, থ্যালাসেমিয়ায় আক্রান্ত মাকে, বোনকে, দিদিকে বাঁচাতে রক্ত দিতে হবে, রক্ত দিতে হবে এই পৃথিবীতে সকল নবজাতকের শিশুকে এই পৃথিবীর প্রথম আলো দেখার জন্য।
এক অভূতপূর্ব মানবিক উদ্যোগ, এক অভূতপূর্ব মানবিক কর্মযজ্ঞ, যে কর্মযজ্ঞের আয়োজন করেছেন মাননীয় বিধায়ক শ্রী পরেশরাম দাস, ক্যানিং পশ্চিম বিধানসভা। আমরা সর্বস্তরের মানুষের কাছে সর্বস্তরের বলবো, রক্তদান জীবনদান, গিভ ব্লাড সেভ লাইফ। আগে রক্ত দিন, জীবনের নিরাপত্তা নিন। যে কোনো মুহূর্তে আপনার পরিবারে রক্ত লাগতে পারে, যে কোনো মুহূর্তে আপনার সন্তানের জন্য রক্ত লাগতে পারে, আপনার পরিবারের প্রসূতি জনিত মায়ের জন্য রক্ত লাগতে পারে, যে কোনো সময় দুর্ঘটনা জনিত কোনো মানুষের জন্য রক্ত লাগতে পারে। তাই রক্ত কেবল মানুষের শরীর থেকে নিঃসৃত ফোঁটা ফোঁটা রক্ত দিয়ে অন্যের জীবনকে বাঁচানোর যে লড়াই এবং তাগিদ স্বপ্ন, তার জন্য সকল মানুষের কাছে আবেদন। দক্ষিণ 24 পরগনা জেলার বিভিন্ন ব্লকের যারা রক্তযোদ্ধা, যারা রক্তের জন্য আন্দোলন করে মানুষকে বাঁচানোর স্বপ্ন এবং তাগিদ নিয়েছেন, তাদের শতাধিক রক্তযোদ্ধারা আজকের উপস্থিত থেকে ক্যানিংয়ের মাটিতে চাঁদমণি সেবাশ্রমে আজকের গুরুত্বপূর্ণ কর্মশালায় উপস্থিত ছিলেন সেই শতাধিক রক্তযোদ্ধা। এবং ক্যানিং কলকাতার স্বাস্থ্য দপ্তর থেকে আপনারা জানেন, স্বাস্থ্য ভবন থেকে ডেপুটি ডাইরেক্টর সচিব এবং জনস্বাস্থ্য দপ্তরের বিভিন্ন পদাধিকারী আধিকারিকরা সেই কর্মশালার শিক্ষণ শিবির করেছেন। আপনাদের বাঁচানোর জন্য এই লড়াইয়ের তত্ত্বাবধানে যিনি নেতৃত্ব দিয়েছেন, যার ঐকান্তিক উদ্যোগ, যার ঐকান্তিক সুভাবনাবোধ, ক্যানিং পশ্চিমের মানবিক বিধায়ক শ্রী পরেশরাম দাস। সকাল থেকে আজকের এই গুরুত্বপূর্ণ কর্মযজ্ঞকে নিয়ে ক্যানিং বাসস্ট্যান্ড থেকে তথ্য বিকেলে আপনাদের জন্য পথ হেঁটে চলেছেন। এ মিছিল মানবিক মিছিল, মানুষ বাঁচানোর স্বপ্নের এই স্বপ্নের মিছিল শেষ হবে ক্যানিং মহকুমা হাসপাতাল মোড়ের তিন রাস্তার পাশে। আপনাদের সকলের সাহায্য সহানুভূতি, আপনাদের সকলের ঐকান্তিক অনুনয় আমাদের একমাত্র প্রার্থনা। আসুন রক্ত দিন, রক্তের ভান্ডার আরো গড়ে তুলতে, রক্তের ভান্ডার মজুত রাখতে, গ্রীষ্মকালীন এই সময় রক্তের ভান্ডার যাতে কোনোভাবে সংকটময় পরিস্থিতিতে না থাকে তার মোকাবিলা করার জন্য মনে রাখতে হবে, আমার ঘরে, আপনার ঘরে, সবার ঘরে যে কোনো মুহূর্তে রক্তের দরকার হয়। পৃথিবীতে পয়সা দিয়ে আপনি আপনার সংসারের সবকিছু কিনতে পারলে রক্তের সংকট কিন্তু অমলিন। তাই তাকে মসৃণতা করতে এবং তার যোগান রাখতে এবং আপনার পরিবার প্রিয়জনকে নূতন জীবন দান করতে, তার পাশে দাঁড়াতে রক্ত দিতে হবে সবাইকে। কেবলমাত্র নিজের তাগিদে অন্যের কাছ থেকে রক্ত নেওয়া নয়, যেমন অন্যের রক্তে নিজের জীবন বাঁচে, ঠিক তেমনি ভাবে নিজে বেডে শুয়ে অন্যের জন্য রক্ত দিতে হবে।
আমরা কারা? রক্তদাতা। আমরা কারা? রক্তদাতা। একে রক্ত।
আমরা কারা?
রক্তদাতা।
আমরা কারা?
রক্তদাতা।
একের রক্ত,
দুটি প্রাণ,
একটি রক্ত, একটি রক্ত, রক্তদান, রক্তদান, আমরা কারা?
অন্যের জীবন, অন্যের জীবন, জীবন দান, জীবন দান। রক্তদাতা।
রক্তদান, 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 আমরা কারা?
জীবন দান, জীবন দান, জীবন দান। রক্তদাতা। ওই ছেলেটা বাসন্তীতে, ক্যানিংয়েতে, ক্যানিং টুতে, আরে ক্যানিং জুড়ে, রাজ্য জুড়ে, আরে পৃথিবী জুড়ে ওই ছেলেটা, ওই বৃদ্ধা, ওই যুবকটা, ওই মহিলা, ওই বোনটা, আমরা কারা? চারিদিকে ওই ছেলেটা সমাজসেবী, অন্যের জীবন, তুচ্ছ নয় রক্তদান জীবন বাঁচাতে পারে তিনটি প্রাণ। তুচ্ছ নয় রক্তদান বাঁচাতে পারে তিনটি প্রাণ। রক্তদান জীবন দান।
বিন্দু বিন্দু রক্ত দিয়ে বাঁচাবো লক্ষ লক্ষ প্রাণ। এই অগ্নি শপথ নিতে আজকে রাস্তায় পথ হাঁটছেন ক্যানিং পশ্চিমের মানবিক বিধায়ক শ্রী পরেশ রাম দাস, যার ঐকান্তিক ভাবনা মানুষকে বাঁচানোর লড়াই এবং স্বপ্নের স্বপ্নীল তাগিদ, আপনার জীবনের আমার জীবনের ফোঁটা ফোঁটা রক্তের বিনিময়ে নবজাতকের নূতন স্বপ্ন এবং ভাবনা, এ পৃথিবীর রূপে রস এবং আলো দেখা। আপনি জানেন যে কোনো মুহূর্তে আপনার পরিবারে প্রসূতিজনিত মায়ের জন্য রক্ত দিন, নবজাতকের জন্য রক্ত দিন, দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত মুমূর্ষ রোগীর জন্য রক্ত দিন, থ্যালাসেমিয়া আক্রান্ত মায়ের বা বোনের জন্য রক্ত দিন, রক্ত দিন দুর্ঘটনাজনিত কোনো পুরুষের জন্য রক্ত দিন, কোনো মায়ের জন্য রক্ত দিন। সর্বস্তরের মানুষের কাছে আমাদের বিনম্রতার সঙ্গে অনুনয়, রক্তদান কেবলমাত্র আপনার জন্য আমার জন্য নয়, রক্তদান সমাজের মানবিক উদ্যোগ এবং সমাজ সংস্কারের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। রক্তদান আপনাদের কাছে জানেন, যে কোনো মুহূর্তে রক্তের সংকট এই গ্রীষ্মকালীন সময়ে হাসপাতালে রক্তের ভান্ডার যোগান দিতে, হাসপাতালে রক্তের ভান্ডার মজুত রাখতে, মানুষকে বাঁচানোর যে লড়াই, কেবলমাত্র আপনার আমার জীবনের বিনিময়ে, ফোঁটা ফোঁটা রক্তের বিনিময়ে এই রক্তদান, সেই রক্তদানের যিনি তত্ত্বাবধায়ক আজকে জানেন, দক্ষিণ 24 পরগনা জেলার বিভিন্ন ব্লকের মহকুমা থেকে শতাধিক রক্তদাতা যারা আজকে এসেছেন, রক্ত যোদ্ধা যারা জীবনকে বাজি রেখে শপথ নিয়েছেন রক্তদানের জন্য, এবং কলকাতা স্বাস্থ্য ভবন থেকে এসেছেন বিভিন্ন স্তরের আধিকারিক, পদাধিকারী, ডেপুটি ডাইরেক্টর, সচিব, তারা সবাই দেখে নাও, সরে যান এখান থেকে।
হ্যালো, আচ্ছা, আমরা 10 থেকে 15 মিনিটের পর আপনাদের ছেড়ে দেবো, কারণ আমাদের প্রোগ্রাম আমরা শেষ করব। খেলা চলছে, সবাই উৎসুক হয়ে আছে যে খেলা দেখবে, ফাইনাল খেলা। আমি আমাদের প্রিয় ডাক্তারবাবু যারা এসেছেন আজকে সকাল থেকে কলকাতার স্বাস্থ্য দপ্তর থেকে এবং কলকাতা থেকে আগত যে ডাক্তারবাবু, তাদেরকে আমরা এই মঞ্চে, ছোট্ট একটি মঞ্চ এখানে ডেকে নেব। আমি বিনয়কে ডাকবো এখানটায়, তাতেই চলে এসো। হ্যাঁ, আমি সমরজিৎ রায়, সহ অধিকর্তা স্বেচ্ছা রক্তদান স্বাস্থ্য ভবন, doctor Bijoy Prasad Mukherjee, deputy director সঞ্চালক রক্ত সঞ্চালক স্বাস্থ্য ভবন, ডক্টর কাজল কৃষ্ণ বণিক জনস্বাস্থ্য বিশেষজ্ঞ, রাকেশ পালিত, ডক্টর পল্লব কুমার বিশ্বাস। আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা আমাদের এখানে চলে আসুন এবং যাদেরকে যারা রক্তদান করে এই জেলার বিভিন্ন ব্লকে যারা আজকে এসছেন, সকাল থেকে যাদের ট্রেনিং চলছে, তাদেরকে আমরা আজকে ক্যানিং পশ্চিম বিধানসভার পক্ষ থেকে আমরা একটু সংবর্ধিত করব, ছোট্ট উপহার তুলে দেবো আপনাদের হাতে। আমি বিনয়কে বলবো আমার এখানে আসার জন্য পাশে। বিনয় তাদের চলে এসো। ইন্ডিয়ান ফ্ল্যাগটা উঁচু করে ধরুন, কে একসঙ্গে নিচ্ছি কেন, পিছনের দিকে সবাই হাতে দিন। প্রোগ্রামটা শেষ না হওয়া পর্যন্ত ফ্ল্যাগটা কেউ নামাবেন না, হাতে হাতে রাখুন। উপর থেকে, উপর দিকে, উপর দিকে মার। ঠিক আছে, ওটা ওখানে লাগিয়ে দিন, সরিয়ে দিন ওটা। আমরা এখন ডাক্তারবাবুদের আমরা ডেকে নেবো। আমরা ওনারাও সকাল থেকে এসেছেন, ওদের তাড়াতাড়ি বাড়ি ফেরার অনেক তাড়া আছে, আমরা তাদেরকে ছেড়ে দেবো।
ডক্টর সরজিৎ রায় সহ অধিকর্তা স্বেচ্ছা রক্তদান শিবির, ওনাকে বলবো চলে আসার জন্য। Doctor Bijoy Prasad Mukherjee, deputy director রক্ত সঞ্চালক বিভাগ, ওনাদেরকে বসার জন্য অনুরোধ করছি। ডক্টর কাজল কৃষ্ণ বণিক, ডক্টর নেই এটা তো। আমরা তিনজনকে প্রথমে আমাদের সকাল থেকে আমি গেছিলাম যখন ট্রেনিং চলছিল, ওনাদের কথা শুনছিলাম, অনেক মূল্যবান কথা। ওনাদের মাধ্যমে কেন মানুষ রক্তদান করবে, কিসের জন্য রক্তদানের প্রয়োজন আছে, আজকেকার সমাজ, যুব সমাজ যেভাবে মানুষ পাশে দাঁড়াচ্ছে, সে টোটাল ব্যাপারটা প্রায় দীর্ঘ 3-4 ঘন্টা আজকে ট্রেনিং হয়েছে। তারপর আজকের একটা র্যালি হলো, সচেতনমূলক র্যালি ক্যানিং রাজপথে। আমি প্রথমে শিলাদিত্য রায় প্রধান কোথায় আছেন? কবিতা এখানে আসুন। আমি প্রথমে সরজিৎ রায় সহ অধিকর্তা স্বেচ্ছা রক্তদান শিবির, ওনাকে স্বাস্থ্য ভবন থেকে এসেছেন, ওনার জন্য একটু জোরে করতে দেবেন আপনারা। আমরা ওনাকে সংবর্ধিত করব। সংবর্ধিত করবেন শিলাদিত্য রায়, দিঘিরপাড় পঞ্চায়েতের প্রধান সাহেব।
সৌমিত্র দাকে ফোন করো না, সৌমিত্র দাকে কেউ একজন। না না, আমাদের ওই সৌমিত্র দা প্রায় সার্টিফিকেট লিখছিল।
আপনারা একটু জোরে করতালি দেবেন। সরজিৎ রায় সহ অধিকর্তা স্বেচ্ছা রক্তদান স্বাস্থ্য ভবন, আমরা ছোট্ট উপহার ওনাদের তুলে দিচ্ছি। এরপর বিজয় প্রসাদ মুখার্জি, ডেপুটি ডাইরেক্টর রক্ত সঞ্চালক বিভাগ, ওনাকে তুলে দেবেন। আমি দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের সদস্য সুশীল সর্দারকে বলবো ওনার হাতে এই ছোট্ট উপহার এবং একটি স্মারক তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। আমরা এরপর ডক্টর কাজল কৃষ্ণ বণিক, আমরা অনেকেই যার নাম জেনে শুনেছি বহুদিন থেকে, আমাদের অত্যন্ত প্রিয় ডাক্তারবাবু কাজল কৃষ্ণ বণিক মহাশয়কে, জনস্বাস্থ্য বিশেষজ্ঞ, ওনাকে আমরা সংবর্ধনা করব। আমি দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদে আমি মেন্টর উপাধ্যক্ষ আমাদের অনিমেষ মণ্ডলকে বলবো ওনার হাতে এই ছোট্ট উপহার এবং স্মারকটা তুলে দেওয়ার জন্য। আমরা এরপরে হ্যাঁ
আমি একটা কথা বলে চলে যাব, একটা মাইন্ড নিয়ে, আপনার কথাই নিয়ে। আমি মাননীয় বিধায়কের অনুমতি নিয়ে তার একটা কথা আপনাদের সকলের সঙ্গে শেয়ার করতে চাই। আমার মনে হয়েছে দীর্ঘদিন জনস্বাস্থ্য আন্দোলন করার পরিপ্রেক্ষিতে যেটুকু ব্যক্তিগত অভিজ্ঞতা সঞ্চয় করেছি তার নিরিখে এই কথাটা আপনাদের সকলের কাছে নিবেদন করা অত্যন্ত জরুরি।
বিশেষ করে আমাদের রাজ্যে গরম পড়ছে, গ্রীষ্মকাল আসছে এবং রাজ্যের বিভিন্ন ব্লাড সেন্টারগুলোতে রক্তের একটা অভাব দেখা দেবে। নানা কারণে মানুষ গরমের সময় রক্তদান করতে উৎসাহিত হন না। পাশাপাশি অন্যান্য অনেকগুলি ক্ষেত্রের মতো রক্তদানের মতন সামাজিক জীবনদানমূলক কর্মসূচিতেও বেসরকারীকরণ একটা আমাদের কাছে বড় বিপদ হিসেবে দেখা করেছে। আমরা জানি রাজ্য সরকারি এবং বেসরকারি দুটি সমীকরণে কিন্তু মানুষের স্বাস্থ্য সুরক্ষিত করা সম্ভব। আমি অত্যন্ত আনন্দিত, গর্বিত অনুভব করছি, তাই ওনাকে আটকে দিয়ে আমি কথাটা আপনাদের সকলের সামনে নিবেদন করছি। ওনার দুটি বক্তব্য আজকে সকলের কাছে আমার মনে হয়েছে বারংবার পৌঁছে দেয়। এক, আমরা রক্তদান যেটুকু করতে পারি পশ্চিমবাংলার জাগ্রত জনসমাজের পক্ষ থেকে, আমরা সমস্তটাই সরকারি ব্লাড সেন্টারে দেব। কোন রকম কোন বেসরকারি ব্লাড ব্যাংক বা ব্লাড সেন্টারের আনুকূল্যে আমরা কোনো রক্তদান শিবির সংগঠিত করব না। Thank you very much for this slogan. আমি ওনাকে বাধাই জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি ফর this slogan. উনি দু নম্বর যে কথাটি বলেছেন এবং আমাদের রাজ্যের, দেশের এবং সামগ্রিকভাবে রক্তবিজ্ঞানের নিরিখে জনস্বাস্থ্য বিজ্ঞানের ছাত্র হিসেবে আপনাদের একজন সতীর্থ হিসেবে এই কথাটা আমি আরেকবার বলছি, নিরাপদ রক্ত সুনিশ্চিত করতে নিরাপদ রক্তদাতা লাগবে। Safe blood starts from you. আপনি, আমি, আমরা যারা সাধারণ সুস্থ স্বাভাবিক নাগরিক, তারা যদি রক্তদান করি এবং সেই রক্ত যদি আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের শরীরে প্রবেশ করে, তাহলেই তারও এবং আমারও দুজনেরই স্বাস্থ্য সুনিশ্চিত থাকতে পারে। এখানে আমাদের প্রলুব্ধ করার জন্য, আমাদের লোভ দেখানোর জন্য বিভিন্ন রক্তদান শিবির সংগঠনে যারা আয়োজক তাদেরকে নানা রকমের লোভ দেখানো হয়। রিস্টওয়াচ থেকে শুরু করে গামলা, ঘটি, বাটি, ফ্লাস্ক, ফ্যান ইত্যাদি উপহার হিসেবে দিয়ে আপনাকে আকৃষ্ট করা হয়। তাতে কিন্তু প্রকারান্তরে নিরাপদ রক্ত সুনিশ্চিত করা কখনোই সম্ভব না। আমরা রাজ্য জুড়ে, দেশ জুড়ে যে কথাটি বারংবার বলছি, রক্তদাতা হবেন স্বেচ্ছায়, রক্তদাতা আসবেন কোন রকম কোন উপঢৌকন বা পুরস্কার, সেখানেও আমরা এই কথাগুলো বারংবার বলেছি। রক্তদান যদি করি কেউ বছরে 3 থেকে 4 বার, আমরা প্রতিজ্ঞাবদ্ধ হব সরকারি ব্লাড সেন্টারেই রক্ত দেব, সেখানে আয়োজন করব। কোনো বেসরকারি ব্লাড সেন্টারের কাছে আমরা মাথা নত করব না, কোনো রকম কোনো উপহারের প্রলুব্ধ হব না। আমি আপনাদের স্থানীয় বিধায়ক মান্যবর পরেশরাম দাসকে আবার অভিনন্দন জানিয়ে আপনাদের কাছ থেকে ব্যক্তিগত কিছু অসুবিধা থাকার জন্য আমি কাল সকালে যাব পুরুলিয়া, উনি যাবেন 3 দিনের জন্য কলকাতার বাইরে, সব মিলে আমরা একটু ব্যস্ত আছি। তবু আপনাদের সঙ্গে এতটা সময় আপনারা আমাদের দিয়েছেন বা আপনাদের সঙ্গে এতটা সময় কাটাতে পেরেছি, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা, নমস্কার এবং প্রণাম জানিয়ে এই শুভ রমজান মাসে যারা মুসলমান ভাই বোন আছেন তাদেরকে আদাব জানিয়ে আমার কথা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ আপনাদেরকে। এবার আমি বিনয়কে বলবো তোমার একে একে যাদের নাম করে দেখো।
শুধু নামগুলো বললে আমরা একে একে তাদের হাতে এই ছোট্ট স্মারকটি আমরা তুলে দেবো।
অসিত নন্দী, তীর্থঙ্কর কর্মকার, প্রতিমা না পারমিতা, অসিত নন্দী,
আচ্ছা, এটা রেডি করে আমি পরে দিচ্ছি, সাইন করে তো ভুলে গেলাম। ঠিক আছে, চেঞ্জ করে
তীর্থঙ্কর কর্মকার, পারমিতা মণ্ডল, মনিরুল ইসলাম,
আচ্ছা,
তীর্থঙ্কর কর্মকার, হ্যাঁ, তীর্থঙ্কর কর্মকার, পারমিতা মণ্ডল,
পারমিতা আছেন,
দেবপ্রসাদ দাস,
দেবপ্রসাদ দাস,
দেবপ্রসাদ দাস, অঞ্জন দাস, অঞ্জন দাস, প্রশান্ত সামন্ত, প্রশান্ত সামন্ত, সৌমিত্র মণ্ডল, পরের
অক্সিজেন
সৌমিত্র আমাদের গোসব ব্লকের ছেলে, অক্সিজেন ম্যান সৌমিত্র বলা হয়, সৌমিত্র মণ্ডল।
রাজা সেন।